আসসালামু আলাইকুম। আমরা এমন একটা বিভাগে কাজ করি যেটাতে আসলে যে কোনো জিনিসই করা আসলে সম্ভব হয়ে যায়, কারণ আমাদেরকে করতেই হয়, কিছু করার থাকে না। তো বন্ধুরা, বিশেষ করে অবশ্যই জানবেন যে যারা মর্নিং শপে কাজ করে, আর বিশেষ করে আমরা যারা কারিগরি ইঞ্জিনিয়ারিং বিভাগের ভিতর আছি, বিশেষ করে আমাদের মর্নিং শপে কাঠের ফর্মাটা সবথেকে বেস্ট, কারণ দীর্ঘ সময় ধরে ব্যবহার করতে পারি আমরা কাঠের ফর্মাটা। আর সবথেকে বেশি আমাদের প্রয়োজন হয়ে থাকে মূলত আমরা র মেটেরিয়ালের কাজ করে থাকি, যার কারণে আমাদের কাঠ কাটার প্রয়োজন হয় না। তো আমাদের বিভাগটা এমন একটা বিভাগ যেটাতে আমরা মূলত সব ধরনের কাজ আমাদের নিজেদেরকেই ট্যাকেল দেওয়ার প্রয়োজন হয়ে থাকে, কারণ সেটা কাঠ হোক আর যে কোনো প্রয়োজন প্রয়োজনীয় জিনিস আমাদের ব্যবহার করে নিজেকেই তৈরি করে নিতে হয়। কারণ আমাদের ডিপার্টমেন্টটা এমন একটা ডিপার্টমেন্ট যেটা সর্বনিম্ন থেকে সর্বোচ্চ গাড়ি ঘোড়া যে কোনো মেশিন পারচেসের দিক থেকে আমাদের কিন্তু উন্নত করতে হয় আমাদের ডিপার্টমেন্ট থেকেই, এই কারিগরি ইঞ্জিনিয়ারিং বিভাগ থেকেই। তো অবশ্যই অবশ্যই সব থেকে বেশি ভালো লাগতেছে, কারণ কাঠটা যত কাটা হচ্ছে তত সৌন্দর্য বাড়তেছে, দেখতে পাচ্তেছেন। কারণ কাঠের যে একটা সার থাকে সেটা মানে এত পরিমাণ সৌন্দর্য ফুটিয়ে উঠেছে। তো এটা আমরা পুরোটাই আপনারা দেখবেন যে কিভাবে আমরা তৈরি করেছি, লাস্ট পর্যন্ত দেখলে বুঝতে পারবেন যেটা আমরা কি মানে কি তৈরি করতেছি, কি ফর্মা তৈরি করা হচ্ছে। তো অবশ্যই অবশ্যই যারা এই লাইনে আছেন আর আমাদের চ্যানেলটা ঘুরুন, অনেকেই শিক্ষণীয় ভিডিও যারা নতুন আছে নতুনদের জন্য খুব গুরুত্বপূর্ণ কাজে লাগবে এই চ্যানেলের প্রতিটা ভিডিওই মনে করি আমি। আর অবশ্যই জানাবেন কেমন হয়েছে এই পারচেসটা। আসলে পারচেস তো অবশ্যই পারচেস, কারণ যেটা যেহেতু আমরা মেশিনে এটা তৈরি করতেছি তো অবশ্যই আমাদের এটা একটা পারচেসই, তাই না? তো অবশ্যই অবশ্যই জানাবেন এটা কেমন হয়েছে, আর পুরো ভিডিওটা দেখলে বুঝতে পারবেন আমরা এটা কি বানাচ্ছি। কারণ এটার ভিতরে একটা তো মানে পুরো একটা ড্রিল বিট মেটাল ড্রিল চালিয়ে অনেক পরিমাণ ফুটা করতে হবে। তো অনেক লম্বা মাল যেটা আমরা খুব মানে সিস্টেম করে ফুটা করব। আর বিশেষ করে দেখতেই পাচ্ছেন কিভাবে এটাকে ফাইনালি বর্তমানে কাটা হচ্ছে। আর যারা নতুন তাদের জন্য আবারও বলতেছি, তা অবশ্যই চ্যানেলটা ঘুরবেন, আর যদি ভালো লাগে আমার ভিডিওগুলো অবশ্যই সাথে থাকার চেষ্টা করবেন। আর যদি অবশ্যই অবশ্যই আপনাদেরকে ভিডিওটা ভালো লাগে লাইক এবং কমেন্ট করতে ভুলবেন না কেমন হয়েছে এই ফরম্যাটটি। তো লাস্ট পর্যন্ত দেখলে আপনারা বুঝতে পারবেন এই জিনিসটা। এই যে দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু অনেকটা ফাইনালি হয়ে গেছে, কারণ এটা আর কাটা হবে না। এটার পরে আমাদের মূলত এই যে ড্রিলটের কাজ চলতেছে, মেটাল ড্রিল কাটিং করতে হবে, কারণ এটা ভিতরে যে আছে অনেকটা লম্বা, যার কারণে ফুটোটা করতে হবে লম্বা বিট দিয়েই। তো সবার জন্য শুভকামনা রইল, ভালোবাসা রইল। অবশ্যই সাবধানতা অবলম্বন করে কাজ করবেন, আর যারা নতুন তারা অবশ্যই সেফটি নিয়ে সবসময় কাজ শেখার চেষ্টা করবেন। আর সিনিয়র যারা তাদেরকে অবশ্যই রেসপেক্ট দেওয়ার চেষ্টা করবেন, যেন তারা সবসময় আপনাদেরকে মন দিয়ে কাজটা বোঝার চেষ্টা করে এবং শেখার চেষ্টা করে। অবশ্যই সিনিয়রদেরকে রেসপেক্ট দিতে হবে। আমাদের ডিপার্টমেন্টটা এমন একটা ডিপার্টমেন্ট, কারণ সেটাতে সিনিয়র না যে কোনো ডিপার্টমেন্টেতে সিনিয়রও হোক রেসপেক্ট দেওয়াটা আমাদের খুব প্রয়োজন, কারণ না হলে আপনি আপনার মাথায় মেধা ঢুকাতে পারবেন না। হয়তো মেধা নলেজ আছে, কিন্তু নলেজ থাকলে হবে না, আপনাকে ঢুকিয়ে দিতে হবে। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।